প্রিয় দর্শকবৃন্দ, জীবন আমাদের অনেক কিছু শেখায়, কখনো অভিজ্ঞতা দিয়ে, কখনো অনুভব দিয়ে। একজন বিবাহিত নারী যখন প্রেমে পড়েন, তখন শুধু তার মনের ভিতরেই পরিবর্তন ঘটে না, বরং তার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও বদলে যায়। যে নারী এতদিন শুধুই সংসার, দায়িত্ব আর সামাজিক রীতিনীতির মাঝে নিজেকে খুঁজতেন, হঠাৎ প্রেম এসে তার ভিতরে জাগিয়ে তোলে এক নতুন চিন্তা, এক নতুন উপলব্ধি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়ে তখন তাদের জীবনের কোনো পাঁচটি দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে বদলে যায়। এই পরিবর্তনগুলো একদিকে যেমন আবেগপূর্ণ, অন্যদিকে জীবনের গভীর মানে খুঁজে পাওয়ার মতোই গভীর। তাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। এ ই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষামূলক ও সামাজিক পর্যবেক্ষণ ভিত্তিক উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো ব্যক্তিবিশেষ বা গোষ্ঠীকে আঘাত করার উদ্দেশ্য নেই। এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র মানসিক ও সামাজিক বাস্তবতা বিশ্লেষণ করা হয়েছে। এক নম্বর পয়েন্ট, নিজের জীবনের গুরুত্ব এবং মূল্যায়ন বদলে যায়। বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়েন তখন তাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে বদলে যায়। আগে তারা নিজের জীবনকে শুধু সংসার ও পরিবারের দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ রাখতেন, নিজের চাহিদা ও স্বপ্নকে প্রাধান্য দেওয়ার সুযোগ কম পেতেন। কিন্তু প্রেমে পড়ার পর তারা নিজের জীবনকে নতুন করে উপলব্ধি করতে শুরু করেন। সাধারণত বিবাহিত নারীরা তাদের অধিকাংশ সময় পরিবারের জন্য ব্যয় করেন। সংসার সামলানো, স্বামী ও সন্তানের যত্ন নেওয়া, পরিবারের শান্তি বজায় রাখা, এসব দায়িত্বের কারণে নিজের প্রয়োজন ও আবেগ অনেক সময় তারা উপেক্ষা করেন। নিজের ভালো থাকা, নিজের ইচ্ছা, নিজের স্বপ্নগুলোকে তারা পেছনে সরিয়ে রাখেন। জীবনের কাছে তারা নিজেকে একরকম দায়িত্বশীল নারী হিসেবেই দেখতে অভ্যস্ত। কিন্তু প্রেমে পড়ার মুহূর্তে এই দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। তারা বুঝতে শুরু করেন তারা শুধুমাত্র পরিবারের একজন সদস্য নন, বরং একজন স্বাধীন ব্যক্তি যার অনুভূতি, স্বপ্ন এবং চাহিদা রয়েছে। প্রেম তাদের মনের গভীরে এমন এক জায়গায় স্পর্শ করে যেখানে তারা নিজের প্রতি মনোযোগ দিতে শুরু করেন। তারা নিজের সুখ ও মূল্য বুঝতে পারেন। প্রেমে পড়ার ফলে নিজের জীবনের গুরুত্ব বোঝা শুরু হয়। তারা নিজের জন্য সময় বের করার চেষ্টা করেন, নিজের ভালো লাগার বিষয়গুলো খুঁজে বেড়ান। হয়তো আগে তারা নিজের পছন্দগুলো ভুলে গিয়েছিলেন, কিন্তু এখন প্রেমের কারণে সেই পছন্দগুলো মনে পড়ে। তাদের মনের ভাবনায় একটি পরিবর্তন আসে যা তাদের জীবনকে আরও সমৃদ্ধ করে। এছাড়া প্রেম তাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। তারা নিজেকে অনেক বেশি মূল্যবান মনে করতে শুরু করেন। নিজের সম্পর্কে ইতিবাচক চিন্তা জন্মায়। আগে যেখানে হয়তো নিজের আবেগ বা চাহিদাকে তারা কম গুরুত্ব দিতেন, এখন তা একদম উল্টো। তারা নিজের অনুভূতিকে সম্মান করতে শেখেন। এই পরিবর্তনের মাধ্যমে তারা জীবনের অন্য দিকগুলোতেও নতুন দৃষ্টিভঙ্গি পায়। নিজের পছন্দ ও মতামত প্রকাশ করতে তারা আগের থেকে বেশি সাহসী হন। তাদের মনোভাব বদলে যায় যা তাদের পারিবারিক এবং সামাজিক জীবনের ওপর প্রভাব ফেলে। তারা বুঝতে পারেন যে নিজের জন্য সুখী থাকা খুবই জরুরি। সংক্ষেপে বলতে গেলে, প্রেমে পড়া একটি বিবাহিত নারীর জীবনে এক ধরনের আত্ম অন্বেষণ এবং নিজেকে মূল্যায়ন এর পথ খোলে। এই পরিবর্তন তার চিন্তাভাবনা, অনুভূতি এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে নতুন মাত্রা দেয়। তাই প্রেমের এই নতুন অনুভূতি তার জীবনের মূল্য এবং গুরুত্বকে একেবারে অন্যরকম করে তোলে। দুই নম্বর পয়েন্ট, সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। বিবাহিত মেয়েরা যখন প্রেমে পড়েন, তখন তারাও সম্পর্কের প্রতি আগের মতো ভাবতে পারেন না। সংসারের বাইরে তার জীবনে নতুন একটা সম্পর্ক গড়ে ওঠে, যার ভাবনা, অনুভূতি ও গুরুত্ব সম্পূর্ণ আলাদা হয়। আগের যেসব সম্পর্ক ছিল, যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক, পারিবারিক বন্ধন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক, এগুলোকে এখন তারা নতুন করে বুঝতে শুরু করেন। প্রেমে পড়ার আগে সম্পর্ক মানে ছিল দায়িত্ব, কর্তব্য এবং সামাজিক বাধ্যবাধকতা। সংসারে থাকা একজন স্ত্রী হিসেবে তার কর্তব্য ছিল স্বামীর প্রতি নিষ্ঠা রাখা, সন্তানদের খেয়াল রাখা আর পারিবারিক শান্তি বজায় রাখা। সম্পর্ককে সে যতটা সামাজিক এবং দায়িত্বমূলক দিক থেকে দেখত, প্রেমে পড়ার পর সেটা অনেকটাই আবেগের দিক থেকে দেখা শুরু হয়। এখন সম্পর্ক মানে শুধু দায়িত্ব নয়, বরং অনুভূতি, মানসিক সমর্থন, ভালোবাসার খোঁজ। সে তার নতুন ভালোবাসার মানুষের সঙ্গে এমন এক ধরনের সংযোগ অনুভব করে যা তার আগে কখনো হয়নি। এই নতুন সংযোগ তার জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সে আগে বুঝত না, সম্পর্ক শুধু সামাজিক বাধ্যবাধকতা নয়, মানুষের মনের গভীর চাহিদা, একান্ত ভালোবাসার প্রকাশ। এখন সে বুঝতে পারে, সম্পর্ক যতই সামাজিক হোক না কেন, তার মূলে থাকে ভালোবাসা, বিশ্বাস এবং একে অপরের জন্য আত্মত্যাগ। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনের কারণে সে তার সংসার সম্পর্ককেও অন্যরকমভাবে দেখতে শুরু করে। হয়তো সে তার স্বামীকে আগের মতো দেখে না, বা তার সঙ্গে সম্পর্ক নিয়ে নতুন ভাবনা চলে তার মনে। কখনো কখনো মনেই হয়, যে ভালোবাসা সে পায় না, সেই ভালোবাসা সে অন্য কোথাও খুঁজে পেতে চায়। আরেকটু গভীরভাবে দেখলে সে বুঝতে পারে যে সম্পর্ক মানে শুধু শারীরিক বা সামাজিক মিলন নয়, বরং আত্মার মিলন। সে খুঁজে পায় যে ভালোবাসা তাকে পরিপূর্ণ করবে, সেটি কেবল পরিবারের ভেতর সীমাবদ্ধ নয়, বরং অন্য কোনো মানুষের কাছ থেকেও আসতে পারে। এই পরিবর্তন তার মনস্তাত্ত্বিক অবস্থাকে প্রভাবিত করে। সে সম্পর্কের নতুন দিকগুলো জানে, বুঝতে পারে আর সেই অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করে। এই কারণে তার আগের সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়, হয়তো দূরত্ব আসে বা মানসিক পরিবর্তন হয়। সুতরাং প্রেমে পড়ার ফলে বিবাহিত নারীর সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি বদলায়, যা তার জীবনের অভিজ্ঞতা ও ভাবনাকে পুরোপুরি নতুন মাত্রা দেয়।
তিন নম্বর পয়েন্ট, নিজের স্বাধীনতা ও ব্যক্তিত্বের ব্যাপারে নতুন উপলব্ধি। প্রেমে পড়ার সময় বিবাহিত নারী তার স্বাধীনতা ও ব্যক্তিত্ব সম্পর্কে নতুন করে ভাবতে শুরু করে। আগে যেখানে সে পরিবার ও সংসারের চাপে নিজেকে অনেকাংশে গুটিয়ে রাখত, সেখানে প্রেমের কারণে তার নিজের আত্মবিশ্বাস ও স্বাধীনতার অনুভূতি জাগে। প্রেম তাকে শেখায় সে শুধুমাত্র কারো স্ত্রী বা মা নয়, বরং একজন ব্যক্তিত্ব যার নিজস্ব চিন্তা, ইচ্ছা ও স্বাধীনতা আছে। সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে চায়। ছোট ছোট জিনিস যেমন নিজের পছন্দমতো পোশাক পরা, নিজের মতামত প্রকাশ করা, নিজের সময় কাটানোর স্বাধীনতা পাওয়া, এসব ব্যাপার সে নতুন করে গুরুত্ব দেয়। সে আগের মতো অন্যদের কথা মাথায় নিয়ে সব সিদ্ধান্ত নেয় না। তার নিজের ইচ্ছা ও অনুভূতিকে এখন সে গুরুত্ব দেয়। সে চায় তার জীবন তার নিয়ন্ত্রণে থাকুক, সে যেন নিজের স্বপ্ন পূরণ করতে পারে। এই নতুন দৃষ্টিভঙ্গি তার ব্যক্তিত্বকে পরিবর্তিত করে। সে আগের মতো সংযত বা লজ্জাবোধ করে না, নিজের ব্যাপারে বেশি আত্মবিশ্বাসী হয়, নিজের স্বাভাবিক চাহিদাগুলো প্রকাশ করার চেষ্টা করে। তবে এই পরিবর্তন অনেক সময় তার সংসার জীবনে দ্বন্দ্ব তৈরি করে, কারণ পরিবার বা স্বামী হয়তো তার এই স্বাধীনতা পছন্দ করেন না। এতে মানসিক চাপ সৃষ্টি হয়। তবে সে চায় তার ব্যক্তিত্বকে সম্মান করা হোক। সুতরাং প্রেমে পড়ার ফলে বিবাহিত নারীর নিজের স্বাধীনতা ও ব্যক্তিত্ব সম্পর্কে দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয় এবং সে নতুনভাবে নিজেকে উপলব্ধি করে। চার নম্বর পয়েন্ট, জীবন ও ভবিষ্যতের পরিকল্পনায় পরিবর্তন। প্রেমে পড়লে একজন বিবাহিত নারী তার জীবন ও ভবিষ্যতের পরিকল্পনাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে। আগে যেখানে তার পরিকল্পনা ছিল পরিবার ও সংসারের চারপাশে আবদ্ধ, এখন সে নিজের স্বপ্ন, ইচ্ছা ও লক্ষ্যগুলোকে বিবেচনায় নেয়। প্রেম তাকে নতুন আশা ও স্বপ্ন দেখায়। সে ভাবতে শুরু করে তার জীবনে কেমন সুখ চায়, কোথায় যেতে চায়, কেমন জীবন কাটাতে চায়। হয়তো আগে এসব ভাবাই হয়নি। এই পরিবর্তন তার ভবিষ্যৎ পরিকল্পনায় গভীর প্রভাব ফেলে। সে জীবনের জন্য নতুন লক্ষ্য স্থির করে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে চায়। কিন্তু এই পরিবর্তন তাকে মানসিক দ্বন্দ্বেও ফেলে, কারণ সংসার ও পরিবারের দায়বোধের সাথে তার নিজের স্বপ্নের সংঘাত হয়। সে কখনো নিজেকে দোষারোপ করে, আবার কখনো নিজের ইচ্ছাকে অগ্রাধিকার দেয়। এই পরিবর্তনের ফলে তার জীবনের গতি ও অভিমুখ বদলে যায়। সে নতুন করে নিজের ভবিষ্যতের ছবি আঁকে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেয়। পাঁচ নম্বর পয়েন্ট, নিজের অনুভূতি ও আবেগকে নতুনভাবে গ্রহণ করা। প্রেমে পড়ার মাধ্যমে বিবাহিত নারী তার অনুভূতি ও আবেগকে নতুন করে অনুভব ও গ্রহণ করতে শুরু করে। আগে যেখানে সে আবেগ প্রকাশে সংযত, নিজেকে দমন করত, সেখানে এখন সে নিজের আবেগকে স্বীকার করে। প্রেম তাকে শেখায় আবেগ শুধু দুর্বলতা নয়, বরং মানুষের জীবনের অপরিহার্য অংশ।
সে এখন খুশি, দুঃখ, ভালোবাসা, আক্ষেপ এসব অনুভূতিকে তার জীবনের অংশ হিসেবে মেনে নেয়। এই দৃষ্টিভঙ্গি তার জীবনকে আরও সমৃদ্ধ করে। সে নিজেকে ভালোবাসতে শেখে, নিজের প্রতি সহানুভূতিশীল হয়। এর ফলে তার মানসিক চাপ কমে, আত্মবিশ্বাস বাড়ে এবং সে জীবনকে অনেক বেশি আশাবাদী দৃষ্টিতে দেখতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখলাম বিবাহিত মেয়েরা প্রেমে পড়লে তাদের জীবনের দৃষ্টিভঙ্গি কিভাবে বদলে যায়। এই পরিবর্তনগুলো শুধুই অনুভূতির নয়, বরং তাদের চিন্তা, মনোভাব ও জীবনের সঙ্গে আচরণেও গভীর প্রভাব ফেলে। জীবনে ভালোবাসা আসলে একটা শক্তি যা মানুষের ভিতরে নতুন আশা, নতুন স্বপ্ন ও নতুন জীবন দর্শন জন্মায়। যদিও এই পরিবর্তনগুলো মাঝে মাঝে জটিলতা নিয়ে আসে, তবু এগুলো মানুষকে নতুন করে নিজেকে চিনতে সাহায্য করে। আপনাদের জীবনে যদি এমন কোনো পরিবর্তন আসে, তাহলে ভয় পাবেন না, কারণ নিজের জন্য সচেতন হওয়া ও নিজের অনুভূতির প্রতি বিশ্বাস রাখা সবচেয়ে বড় বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের জন্য অনুরোধ, সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করুন। আপনাদের ভালোবাসা ও সঙ্গেই আমরা থাকব, নিয়ে আসব আরও ভালো কিছু। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে আবার দেখা হবে।